রেনু, নতুন কোনো মার্ডার বা কিডন্যাপের কন্ট্যাক্ট আইছে নাই?
না ভাই, তবে একটা মামলা আইছিল মায়ের হাত ভেঙে দেওয়ার, অল্পটার মামলা করে রাহিনি।
কন্ট্রাক্ট ছোট হোক বা বড় হোক, যা আসে নিয়ে নে, কারণ টাকার প্রচুর অভাবে চলতেছে। আর জসিম চৌধুরীর আজকে প্রোটেকশন মানি পাঠানোর কথা 5 লাখ, পাঠাইছে নাই?
না ভাই, এখনো দিইনি, ফোন দিচ্ছি ফোনও ধরতিছে না।
এনে আমারটাতে ফোন দে। ধরিছে?
না, ফোন তো দুইনি, আপনার ফোন তো টাকাই নেই।
ওই লোন নিয়ে তারপরে ফোন দে। হ্যাঁ, লোন নে।
আরে টাকা আমি থুয়াইছি 3 কোটি। আরে তোকে তোকে খালি শুধু ছোট একটা দায়িত্ব দিছে, তাই তোরা পারতিস না পালন করতে। আরে তোরা খালি দিয়ে শুনে কাগজে সইটা করাই রাখ। হ্যাঁ হ্যাঁ, ওই খালি সই নে তোরা চলে আয়, তাই তুই হচ্ছে। হ্যাঁ আচ্ছা, সই নে চলে আয়। শালা রেখে কি কব, একটা কাজ ঠিক মতো করতে পারে না এরা। হ্যালো
ভাই ভাই ধরিছে ধরিছে ধরিছে।
হ্যালো জসিম, কিরাম চলতেছে তো ধান্দা পানি?
হ্যাঁ ধান্দা মানে চলতেছে ভালোই, কিন্তু সেটা বড় কথা না, বড় কথা আছে তুই কিডা?
জসিম, আমার গলা শুনেও তুই টের পাসনি যে আমি কিডা, তুই আমার চিনতে পারিসনি। জসিম, নাম আমার মদন, আর মদন মানে আতঙ্ক, মদন মানে ভয়। মদনের সাথে পাঙ্গা নিলি বেঁচে থাকা দায়।
ও মদন, আরে তা এত গুরোই পেঁচাই কর কি আছে, সোজাসুজি কয়ে দিলি তো হয়ে যায়। যাই হোক, ওই কে তুই ফোন দিছিস তাই ক।
জসিম, তোর না আজকে প্রোটেকশন মানে পাঠানোর কথা ছিল 5 লাখ, পাঠাসনি কিসের জন্য? কিসের জন্য পাঠাসনি?
আরে ঠা তোরে ফাটাইনি, কারণ তোর প্রোটেকশন আমার লাগবে না। আমারে প্রোটেকশন দেওয়ার জন্য আমার খোকা ভাই আছে, ঠা যদি দিই ও খোকা বাইরেই দেবো, তোর এক ঠা পয়সা দেবো না।
জসিম, জসিম, তুই আজকে আজকে তুই তোর জীবনের সবচেয়ে বড় ভুল কাজটা করছিস, আর সেই ভুলটা হচ্ছে তুই আমার টাকা খোকার দিতে চাইছিস।
জসিম, তুই এবার তোর এই ভুলের শাস্তি পাবি। তোর কাছে 5 লাখ চাইছিলাম, 5 লাখ দিলি নে। এবার এবার তোর কাছ থেকে আমি 10 লাখ উসুল করব।
এ তুই ফোন রাখ দি, তুই যা পারিস তাই করিস কেন?
কেন?
জি ভাই।
জসিমের একটা সাল আছে না, উঠোয় নিয়ে আয়, এখন উঠোয় নিয়ে আয়।
হ্যাঁ, আমি যে গেরের পাড়ে দাঁড়ায় রয়েছি। হয় না, জায়গাটা অতটা খারাপ না, তবে 1.5 কোটি একটু বেশি হয়ে যায়। এ তোর সাথে পরে কথা করছি, দাঁড়া, কিরা যেন ফোন দিছে।
জসিম, চিনতে পারিস?
মানে বুঝলাম না, তুই আবার ফোন দিছিস? তোরা কলাম না তোরা টামা দিতে পারবো না, তোর এই ভইরে অভ্যেস কোনোদিন যাবে না।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
জসিম, তোর এই অপমানের পরে টাকা 5 লাখ বাড়িয়ে গেল, টাকা 5 লাখ বাড়িয়ে গেল তোর। শোন, তোর সাল যদি সই সালামতে ফিরে পাতে চাই, 15 লাখ টাকা নিয়ে 2 ঘন্টার মধ্যে 15 লাখ টাকা নিয়ে আমার আস্থানায় চলে আয়।
মদন ভাই,
এই, এই, এই! কোনো কথা হবে না, কোনো শব্দ হবে না। সাল রে পাতিয়ে এলি, চুপচাপ টাকা নিয়ে চলে আয়, বাড়তি কোনো কথা হবে না।
ভাই ফোন দিছে।
হ্যালো খোকা ভাই।
মদন, তুই কাজটা ঠিক করিসনি। এ কেন মদন রে ফোন লাগা।
ভাই খোকা ফোন দিছে।
জসিম, আরো একটা বড় ভুল করলি তুই। হ্যালো
Bye bye.
Hello Madan, চিনতে পারিস?
খোকা, আমি মদন আমার বন্ধুকেও কোনোদিন ভুলি নে, শত্রুকেও কোনোদিন ভুলি নে। কি জন্য ফোন দিছিস সেটা ক।
কব, অবশ্যই কব, তবে ফোনে না, সরাসরি সামনাসামনি।
জসিম, তুই এখনো বুঝতে পারিস নি এই মদন কি জিনিস, এই মদনের কতটা পাওয়ার তুই তা জানতে পারিস নি। তুই কি ভাবিছিস এই খোকা আমার হাতে তো সাল বাঁচাতে পারবে?
মদন, তুই ওর কথা বাদ দে, তুই তো খুব ভালো করে জানিস আমি খোকা কি করতে পারি। তোরা ভালোভাবে করছি, তুই ওর ছালটা ছেড়ে দে।
খোকা, আমি যে ওর সাল ছাড়বো না সে কথা আমি কোনো সময় কইনি। ছাড়বো, অবশ্যই ছাড়বো, কিন্তু টাকা লাগবে 15 লাখ। 15 লাখ টাকা দে আর সালটা নিয়ে যা।
মদন, টাকা তুই পাবি না নে।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই। টাকা না দিলেও ওই টাকা আমি উসুল করে ছাড়বানি। নগদের পরে জসিমের সালের কিডনি দুটো বেচে দিবানি ব্ল্যাক মার্কেটে।
আর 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 পাগল কি কইস না কইস, আরে আরে দুটো কিডনি বেচলে কি 15 লাখ হবে না? নাই
সমস্যা নেই, সাথে চোখ দুটো বেচে দিবানি, সাথে লিভার হার্ট সব বেচে দিবানি।
মদন, তোর একটা সুযোগ দিছিলাম, কিন্তু তুই সেই সুযোগটা হারালি। এবার আমি একটা কথা কব, তুই কান খুলে শুনে রাখ, কান খুলে শুনে রাখ। আমি খোকা এই জসিমের ছেলে রে তোর কাছ থেকে উদ্ধার করে ছাড়বো। কথাটা তুই কানের ভিতর ঢুকাই রাখিস।
খোকা, ব্যর্থ চেষ্টা করে কোনো লাভ নেই, তবুও তোর মন চাইছে একটা বার চেষ্টা করে দেখ। আমি মানে এই মদন অপেক্ষায় থাকলো।
কেন খোঁজ লাগা মদনের আস্থানা কোন জায়গা? জসিমের শাল ওই জায়গায় আছে, যে করে ও ওই জায়গাতে জসিমের শাল উদ্ধার করতে হবে। মান সম্মানের বিষয়, আমার খোকার মান সম্মানের বিষয়। চল
কেন সতর্ক থাইস, পোকা যখন তখন আসতে পারে, খেয়াল রাখিস, পোকা আসলে যেন বাইসে ফিরতে না পারে।
কেন, তুই কি শিওর যে মদনের দ্বিতীয় নাম্বার আস্থানা এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 100% একদম এই লোকেশনই ভাই, পাক্কা।
ভাই ভাই যেভাবে হোক আমার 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 শালটারে উদ্ধার করে দেন ভাই। আমার একমাত্র শাল ভাই, মানে আপনার যা যা চান আপনি আপনারা তাই দিবেন ভাই, কিন্তু আমার শালের যেন কোনো ক্ষতি হয় না ভাই।
এই তুই টেনশন করিস না, আমি খোকা দিয়ে আছি, তোর কোনো টোটাল ভয় নেই। যে কোনো কায়দায় তোর শালরে আমি উদ্ধার করে এনে দেবো, নো টেনশন। কেন মেশিন লটকার, চল। যার যার পজিশন না, যার যার পজিশন না। ফায়ার!
পজিশন নাও।
এ মদন, তোর চারি কল আমার ছেলে পেলে গিরে ফেলিছে, তোর বাঁচার কোনো লাইন নেই। বাঁচতে চাস তাহলে দ্রুত জসিমের ছালটা ছাড়িয়ে দে, দ্রুত ছাড়।
খোকা, কোনো ভয় দিলে কাজ হবে না নে। বুনারা লক দে, সাল নিয়ে যা, নালি জসিম সালটা ছাড়বো না নে।
খোকা ভাই বেশি পাট মারাতে যায় যেন পাঠাই যায় না, তাহলে কিন্তু আমরা দৌড়ে পলাবানি।
শালার বাল শাল সাথে নিয়ে আইছি, শালা তোরা গুলে মেরে ফেলবানি। থাক।
ভাই তুমি গাছের পিছনে বলাইছে না গাছ তোমার পিছনে বলাইছে? বিষয়টা তো ঠিক বুঝতে পারলাম না।
শালা তোর আগে উড়ে দি না, নিজের লোক লোক কমে কিন্তু আবার ঝামেলা।
খোকা ভাই, আমার গুলি সে বুলেট পুরো হয়ে গেছে ভাই, এখন আমি কি করবো ভাই?
মানে বাড়ার সারা বন্দুক নিয়ে আসিস না সাথে রে? হ্যাঁ, আর একটা থাকবি।
কি হলো রে?
মদন ভাই, গুলি তো সব শেষ হয়ে গেল, কি আরবো?
উনি পয়সা লুডো খেলছি লাগে, একে আমি দেখতেছি।
মদন ভাই, তুই দাও দে কপ দিস না ভাই, দাও দে কপ দিলি ভাই, মরে তোমার ভাই।
খোকা ভাই, সাল পায়ে গেছি, পলাও।
এ সবাই দৌড়া, মিশন কমপ্লিট, দৌড়ো।